যখনই আমরা হজ্জের কথা ভাবি, আমাদের চোখের সামনে লক্ষ লক্ষ মানুষের নানান আনুষ্ঠানিকতার এক বিশাল চিত্র ভেসে ওঠে। কিন্তু এই বাহ্যিকতার গভীরে আরও একটি সফর চলমান থাকে, সেটি হল হৃদয়ের সফর। চলুন আজ আমরা সেই অভ্যন্তরীণ যাত্রার মূল দিকগুলো নিয়ে কথা বলি। তাহলে মূল প্রশ্নটা হল, এই যে এত বড় একটা শারীরিক কর্মকাণ্ড, এটা কিভাবে একটা গভীর আধ্যাত্মিক অভিজ্ঞতায় পরিণত হয়? এর উত্তর কিন্তু শুধু কি করতে হবে তার মধ্যে নেই, বরং এর উত্তর লুকিয়ে আছে তীর্থযাত্রীর মনের অবস্থার মধ্যে, মানে তিনি কেন এবং কিভাবে কাজগুলো করছেন। ইসলামিক জ্ঞান অনুযায়ী হজ্জের আধ্যাত্মিক মূল্য কেবল বাহ্যিক কাজগুলো নিখুঁতভাবে করার উপর নির্ভর করে না, এর আসল মূল্য নির্ভর করে অন্তরের অবস্থার উপর। একেই বলা হয় আমালুল কুলুব, অর্থাৎ হৃদয়ের কাজ। তাহলে চলুন প্রথমে এই মূল ভিত্তিটা একটু বুঝে নিই। যে কোনো ইবাদতের প্রাণকেন্দ্র হল আমাদের অন্তর বা হৃদয়, আর এই ধারণাটি ইসলামের একেবারে মৌলিক উৎস থেকেই এসেছে। এই হাদিসটি আমাদের একটা খুব পরিষ্কার বার্তা দেয়। আল্লাহ আমাদের বাহ্যিক রূপ, আমাদের চেহারা দেখেন না, তিনি দেখেন আমাদের অন্তর কতটা শুদ্ধ এবং আমাদের কাজ কতটা আন্তরিক। মূল লক্ষ্যটা তাই ভেতরের দিকে। এই দ্বিতীয় হাদিসটি বিষয়টিকে আরও গভীরে নিয়ে যায়। এখানে বলা হচ্ছে, অন্তর হল আমাদের শরীরের চালিকা শক্তি। অন্তর যদি ঠিক থাকে, পরিশুদ্ধ থাকে, তাহলে আমাদের সমস্ত কাজই সঠিক পথে চালিত হয়। আর অন্তর কলুষিত হলে বাকি সবই নষ্ট হয়ে যায়। সুতরাং এই আলোচনা থেকে এটা স্পষ্ট যে ইবাদতের বাহ্যিক রূপ যদি হয় শরীর, তবে তার আত্মা হল অন্তর। আর অন্তর ছাড়া যে কোনো ইবাদত আসলে প্রাণহীন। যেহেতু অন্তর এত গুরুত্বপূর্ণ, তাই এই মহান আধ্যাত্মিক সফরের জন্য সবার আগে আমাদের অন্তরকেই প্রস্তুত করতে হবে, কারণ এই অন্তরই হল সেই পাত্র যা ঐশ্বরিক সংযোগ ধারণ করবে। তাই যাত্রা শুরুর আগে এই পাত্রকে পরিশুদ্ধ করে নেওয়া আবশ্যক। আর এই পরিশুদ্ধির প্রথম ধাপটি হল তওবা। তওবা মানে কিন্তু শুধু মুখে ক্ষমা চাওয়া নয়, এটি আসলে অনুশোচনা, পরিবর্তন এবং প্রতিশ্রুতির একটি সমন্বিত প্রক্রিয়া, যা শুরুটা হয় অন্তর থেকে। একটি আন্তরিক তওবার জন্য কয়েকটি অপরিহার্য শর্ত রয়েছে। প্রথমত, অতীতের ভুলের জন্য মনে প্রাণে অনুতপ্ত হওয়া। দ্বিতীয়ত, সেই ভুল কাজ থেকে নিজেকে পুরোপুরি সরিয়ে আনা। তৃতীয়ত, ভবিষ্যতে সেই ভুলের দিকে আর ফিরে না যাওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞা করা। আর চতুর্থত, যদি কারো অধিকার নষ্ট করা হয়ে থাকে, তবে সেই অধিকার তাকে ফিরিয়ে দেয়া। এই ধাপগুলোই অন্তরকে নির্মল করে তোলে।
আচ্ছা, তওবার মাধ্যমে যখন অন্তরটা প্রস্তুত হয়ে যায়, তখন সেই ভিত্তির উপর তিনটি স্তম্ভ স্থাপন করতে হয়। এই তিনটি গুণই হল হজের অভ্যন্তরীণ সফরের মূল চালিকা শক্তি। হজের প্রতিটি বাহ্যিক কাজের কিন্তু একটি অভ্যন্তরীণ প্রতিফলন আছে। যেমন ধরুন, মক্কার দিকে শারীরিক যাত্রার সাথে সাথে অন্তরও আসলে আল্লাহর দিকে যাত্রা করে। এহরামের সাদা কাপড় যেমন দুনিয়াবি আবরণ ত্যাগ করার প্রতীক, তেমনি অন্তরও পার্থিব আসক্তিকে ত্যাগ করে। আরাফাতের ময়দানে দাঁড়ানোটা যেমন শারীরিক, তেমনি আমাদের আত্মাও প্রভুর সামনে অত্যন্ত বিনীতভাবে দাঁড়ায়। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভটি হল ইখলাস, অর্থাৎ বিশুদ্ধ আন্তরিকতা। এর সহজ অর্থ হল সমস্ত কাজ শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করা, অন্য কোনো জাগতিক প্রশংসা বা লাভের আশায় নয়। এই হাদিসটি আমাদের মনে করিয়ে দেয় যে নিয়ত বা উদ্দেশ্যই হল যে কোনো কাজে প্রাণ। আল্লাহর কাছে কেবল সেই কাজই পৌঁছায় যা খাঁটি মনে শুধু তারই জন্য করা হয়। এখলাস না থাকলে বড় বড় কাজও কিন্তু মূল্যহীন হয়ে যেতে পারে। দ্বিতীয় স্তম্ভটি হল সবর বা ধৈর্য। হজের সফর নানা রকম কষ্ট এবং পরীক্ষার মধ্য দিয়ে যায়। সবর হল সেই মানসিক শক্তি যা আমাদের অস্থিরতা, অভিযোগ এবং ভুল আচরণ থেকে দূরে রাখে। একটু ভাবলেই বোঝা যায়, হজের প্রতিটি পর্যায়ে, সেটা প্রচণ্ড ভিড় হোক, শারীরিক ক্লান্তি হোক বা যে কোনো অপ্রত্যাশিত সমস্যা, ধৈর্য একটি অপরিহার্য গুণ। এটা শুধু কষ্ট সহ্য করা নয়, বরং শান্ত থেকে আল্লাহর সিদ্ধান্তের উপর সন্তুষ্ট থাকার একটি অনুশীলন। এবং তৃতীয় স্তম্ভটি হল ইয়াকিন, অর্থাৎ আল্লাহের প্রতিশ্রুতির ওপর অটল ও দৃঢ় বিশ্বাস। এই বিশ্বাসই হল এক ধরনের আধ্যাত্মিক শক্তি যা আমাদের অন্তর থেকে সব সন্দেহ দূর করে তাকে শক্তিশালী ও প্রশান্ত রাখে। যখন একজন হাজি ইয়াকিনের সাথে বিশ্বাস করেন যে তার প্রতিটি কষ্ট, প্রতিটি ত্যাগ আল্লাহর কাছে পুরস্কৃত হবে, তখন সে কষ্টকে আর বোঝা মনে হয় না, বরং তা আল্লাহর আরও কাছে যাওয়ার একটি সুযোগে পরিণত হয়। তো এই যে এতগুলো অভ্যন্তরীণ প্রস্তুতি, অন্তরকে পরিশুদ্ধ করা, এখলাস, সবর, ইয়াকিন, এই সব কিছুর চূড়ান্ত লক্ষ্য কি? লক্ষ্য হল এমন একটি হজ অর্জন করা যা আল্লাহর দরবারে গৃহীত হয়। ইসলামী পরিভাষায় একে বলা হয় হজ মাবরুর, অর্থাৎ একটি গৃহীত ও পুণ্যময় হজ। আর এটাই প্রত্যেক তীর্থযাত্রীর সর্বোচ্চ আকাঙ্ক্ষা। আর এই হজ্জে মাবরুরের পুরস্কার কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এর একমাত্র প্রতিদান হল জান্নাত। এর চেয়ে বড় আর কোনো পুরস্কার হতে পারে না। সুতরাং একটি কবুল হজ কেবল কিছু বাহ্যিক কাজের সমষ্টি নয়, এটি আসলে একটি পরিশুদ্ধ অন্তরের ফসল, যা ইখলাস, সবর এবং ইয়াকিনের মতো গুণ দিয়ে সজ্জিত হয়ে আল্লাহর দিকে যাত্রা করে।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, হজের এই শিক্ষাগুলো কিন্তু শুধু তীর্থযাত্রার মধ্যেই সীমাবদ্ধ নয়। ইখলাস, সবর এবং ইয়াকিন, এই তিনটি গুণ আমাদের জীবনের প্রতিটি ইবাদতকে, এমনকি প্রতিটি সাধারণ কাজকেও আল্লাহর সাথে এক অর্থপূর্ণ সম্পর্কে রূপান্তরিত করতে পারে। হজের আনুষ্ঠানিকতা কয়েক দিনের মধ্যেই শেষ হয়ে যায়, কিন্তু অন্তরের যে সফরটি তখন শুরু হয় তা চলতে থাকে সারা জীবন। প্রশ্ন হল, সেই